আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। এক ভরি আটানা ওজনের এবং দুই ভরি ওজনের নিউ সচিন চেইনের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ছেলেদের সচিন চেইনের ডিজাইন। এই চেইনটি মাত্র দুই ভরি ওজনের চার হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, অরিজিনাল ইটালিয়ান রূপা। দেখেন আংরার মধ্যে নাইন টু ফাইভ লেখা রয়েছে, এই যে দেখেন নাইন টু ফাইভ দুনো দিক দিয়ে লেখা রয়েছে। দেখেন আংরাটিও অনেক সুন্দর এবং অনেক মজবুত। আরও বিভিন্ন ডিজাইনের সচিন চেইন রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই চেইনটি বিশ ইঞ্চি লম্বা রয়েছে। দেখেন খুবই সুন্দর একটি চেইন, ছেলেদের জন্য রাফ ইউজ করলে অনেক টিকসই হবে এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন। এক ভরি আটানা ওজনের অরিজিনাল চান্দি রূপার আরেকটি সচিন চেইনের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ছেলেদের সচিন চেইনের ডিজাইন। দেখেন খুবই টিকসই এবং মজবুত, আংরাগুলো খুবই সুন্দরভাবে জ্বালাই দেওয়া রয়েছে। এই চেইনটি অরিজিনাল চান্দি রূপার তৈরি, আমাদের নিজেদের হাতের তৈরি, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। কোনো সময় ডিসকালার বা কালো হবে না। আরও বিভিন্ন ডিজাইনের চেন রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। অরিজিনাল চান্দি রূপা দুই হাজার একশো টাকা ভরি। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আরও বিভিন্ন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।